প্রিয় দর্শক, কুয়াশা ভরা সকালে আপনাদের সবাইকে স্বাগত। বাচ্চু ভাই আসতেছে, একসাথে নাস্তা করবো আমরা। আমি আর বাচ্চু ভাই এখন কই যাবো? এখন আমরা হোটেলে যাবো, নাস্তা করব, ঠিক আছে নি? আজকে সকাল সকাল বাচ্চু ভাই দেখেন চারদিকে ঘন কুয়াশা, ঘন। দেখুন বাচ্চু ভাই আজকে গোসল করে না, প্রত্যেকদিন সকাল সাতটা বাজে গোসল করে। আজকে আমারে বলতেছে নয়টায়, কেন না দশটায়?
দশটার দিকে।
দশটার দিকে আজকে গোসল করবে রোদ উঠার পরে। আমি আমার মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে নিয়েছি। সকালবেলা ঘুম থেকে উঠছি মাত্র সাড়ে আটটা বাজে। আমি আর বাচ্চু ভাই এখন নাস্তা করতে, আমি আর বাচ্চু ভাই রওনা হয়েছি নাস্তা করার জন্য হোটেলে। আজকে দুই ভাই একসাথে নাস্তা করবো বাচ্চু ভাইকে নিয়ে। বাচ্চু ভাই আসলে একজন অসহায় মানুষ, কিন্তু মন থেকে অনেক হ্যাপি। আমরা হোটেলে সকালবেলা সকালবেলা তো এখনও কোনো কিছু খোলা হয় নাই। এই বাচ্চু ভাই হাঁটতেছে, দেখুন বাচ্চু ভাইয়ের অবস্থা। বাচ্চু ভাই চয়েস করলো প্রথমে আল্লাহ দান, আল্লাহ দান বললাম যে চা ভালো হয় না, পরে বললো আচ্ছা রবিউলে চলেন। আমি আর বাচ্চু ভাই রবিউলের উদ্দেশ্যে রওনা হয়েছি নাস্তা করার জন্য। এই যে রবিউল নাস্তা বানাচ্ছে করে রবিউল। সকালবেলা পরোটা বানানো চলতেছে গরম গরম। বাচ্চু ভাই আর আমি বসে পড়লাম নাস্তা করার জন্য। কেন বাচ্চু ভাই? না ভাত খানার টাইম নেই কেন?
একটা বাচ্চা দুপুরে একটা একটা নগদ
দুপুরবেলা? আচ্ছা ঠিক আছে।
নগদ নগদ তার ভাত খাবো, ভাত খাবো
তো সকালবেলা সকালবেলা বললাম ভাত খাই আমরা, বললো না পরোটা খাবে সে। আমরা পরোটা খাওয়া পরোটা খাচ্ছি এখন, গরম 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 পরোটা রেডি রেডি। এবং এখন দোয়া উঠা গরম চা আসবে, তারপর একসাথে আমরা খাওয়া আরম্ভ করবো। গরম গরম চা চলে এসেছে সকালবেলা। বাচ্চু ভাই অলরেডি খাওয়া স্টার্ট করছে, উনি তেমন খাইতে পারে না। এই যে চায় আর পরোটা, ব্যাস। আমিও সেম চা আর পরোটা সকালবেলা। আরেকটা গান পরোটা সকালবেলা মিষ্টি খেয়ে পেট বুঝছে নি?
না
সকালবেলা প্রত্যেকদিন সকালে দুগা।
দুগা এটা তো যাইতে খাওয়া খাইয়া
হ্যাঁ, আর বিকালে কোনো মিষ্টি খানা নেই, শুধু সকালবেলা দুইটা মিষ্টি ব্যাস।
না।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমি আর বাচ্চু ভাই নাস্তা করে ফেললাম। বাচ্চু ভাই প্রত্যেকদিন সকালবেলা দুইটা করে মিষ্টি খায়, প্রত্যেকদিন, একদিনে বাদ নাই। ওই খন্ডল মিষ্টি ভান্ডারের মালিক যে, উনি প্রত্যেকদিন উনাকে দুইটা করে মিষ্টি খাওয়ান খুশি হয়ে। এই পর্যন্ত আজকের মতো, আল্লাহ হাফেজ।